গরম তো প্রচুর গরম স্যার। এখন গরম হলো বলি আমরা তো আগে কীভাবে আড়ি করতে পারি না, অনেক গরম। এখন এই একটু কালকে বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টি হয়েছে, একটু সামান্য কমছিল, আবার দেখি তো আবার বাড়ি গেছে, একটু বাড়ি গেছে গরমের জন্য, আবার গরম বাড়ি গেছে কই। এখন আর আড়ি দেখতে করতাম এটা মানে অসম্ভব কষ্ট লাগে এখন, অসম্ভব মানে গরম বাড়ি গেছে করে স্যার, এখন কি করতাম আমরা?
জি, গরমের ভিতরে আসি, এক গ্লাস লেবুর শরবত খাচ্ছি, দিলটা অনেক শান্তি আসতেছে, খুব ভালো লাগতেছে আর কি। খুব ভালো লাগতেছে আর কি। ঠান্ডা পানি যখন খাচ্ছি আর কি, সেটা অনেক গরম, বাইরে প্রচন্ড গরম হচ্ছে, এই জন্য ঠান্ডা পানি খাচ্ছি।
গরমে অশান্তি লাগে, এরপরে বাড়ার সমস্যা, বা বাড়া একটা মারলে আরেকটা মারতে মনে করে না, এই ঠান্ডায় গাছতলায় বসে থাকি কোনো সময় বাড়া না মারি।
গরমটা তো অনেক তাপমাত্রা বেশি। এখন এই অবস্থায় ঘর থেকে বের হওয়া অনেক কঠিন হয়ে গেছে। সেই হিসেবে আমাদের সবার চিন্তা করতে হবে, আমাদের দেশটা তো শ্রমিকের দেশ, উৎপাদনের দেশ, বর্তমান সরকার সেদিকেই চলতেছে। সেই হিসেবে গরমটা যেভাবে হচ্ছে, এইভাবে যদি শ্রমিকদের যদি একটা আমাদের বিরতি সিস্টেমে রাখি, ঘন্টা 4 ঘন্টার মধ্যে তাদের শেষ করে আর কিছুটা যদি তাদেরকে একটা সুযোগ দিই, তাহলে আমাদের কর্মযোগ্যতা আরও বাড়ি যাবে, মানুষ সুস্থ থাকবে, ভালো থাকবে। সেদিকে আমাদের সবার দিক নির্দেশনা নজর থাকা দরকার।
আসলে এখন আমরা চাকরিতে অফিসে যাওয়ার সময় দেখি যে আপনার এই যে প্রচণ্ড গরম, অফিস সারাদিন করে মানে যে সময়টা আছে আমাদের অফিসে অনেক ক্লান্ত হয়ে যায়। অফিস থেকে বাসা যাওয়ার সময় খুব ঠেট হয়ে যায়, আমরা ঠান্ডা পানি গিয়ে মনে করেন শরীরটা গিয়ে হয়ে যায়। এই টাইমটা যদি আমাদের একটু চেঞ্জ করে কিছুটা মানে সময় যদি আমরা বিরতি সিস্টেম করে, এটা সবার জন্য একটু গিয়ে হবে অফিসে ভাবে এবং কাজ করার সুবিধা হবে।
হ্যালো।
রৌদ্রের মধ্যে এসে যখন এক গ্লাস লেবু শরবত দিয়ে জুস খান, কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, তৃপ্তি পাচ্ছি আর কি গরমের জন্য।
গত কয়েকদিন ধরে যে দাবদাহ বা যেভাবে গরম পড়ছে, আসলে এটা তীব্র গরম হিসেবে আমরা ধরে নিতে পারি, কারণ তাপমাত্রা প্রায় 39-40 পেরিয়ে গেছে। তো এই সময়ে প্রতি বছরই এই সময় যখন গ্রীষ্মকালের শুরুতে গরম যখন বেশি পড়ে, এই রাস্তার ধারের যে দোকানগুলো আছে রাস্তার ধারে, এই দোকানগুলোতে আপনার বরফ দিয়ে বিভিন্ন উপাদান মিশ্রিত করে এক ধরনের পানীয় তৈরি করা হয়। সেই পানীয়গুলো খুব চিত্তাকর্ষক এবং মানুষকে সহজে আকর্ষণ করে। তারা গরমে এই ঠান্ডা পানিগুলো, ঠান্ডা জলগুলো খেলে এরা মনে করছেন যে তাদের গরম থেকে তারা কিছুটা বাঁচতে পারবে। এই মনোবৃত্তি থেকে মানুষ এগুলোর প্রতি আকর্ষিত হয় এবং এই ঠান্ডা পানীয়গুলো অহরহ পান করে থাকেন। তো প্রথমে ভাবতে হবে যে যে পানিটা আসছে সে পানিটা কিন্তু 99% ক্ষেত্রে এটি ওয়াসার পানি, ওয়াসার সাধারণ লাইনের পানি, এগুলো ফুটানো হয় না কিংবা কোনো ফিল্টার করা পানি নয়, যদিও একটা ফিল্টারের মধ্যে রেখেই করা হচ্ছে, কিন্তু আসলে যত গ্লাস তারা সারাদিনে তৈরি করেন এটা ফিল্টার করা তাদের পক্ষে সম্ভব হয় না, কিংবা তারা তাদের কাছে কোনো এইগুলো ফুটানোর কিংবা ফুটিয়ে পানিগুলো তৈরি করার মতো কোনো উপাদান তাদের কাছে রাস্তার কাছে থাকে না। সে কারণে তারা ওয়াসার লাইন থেকে যে পানি পায় সেটা দিয়ে এই পানীয়গুলো তৈরি করে। দ্বিতীয়ত হচ্ছে এখানে তারা এই রং বদলানোর জন্য তারা কিছু উপাদান মিশ্রণ করে। এরপরে তারা করে কি যে কিছু ড্রিঙ্ক পাওয়া যায় যেগুলো ওখানে পানির মধ্যে মিশালে লেবুর একটা টেস্ট আছে, হয়তো লেবু দিচ্ছে কয়েক ফোঁটা, কিন্তু ওই লেবুর সাথে যে ড্রিঙ্কটা দেওয়া হচ্ছে, পাউডার দেওয়া হচ্ছে, সেই পাউডার মিশ্রণ করে এটি তৈরি করা হচ্ছে। এরপর আসেন যে গ্লাসটা, চারটা গ্লাস থাকে, প্রতিদিন এই গ্লাসগুলো একটি ময়লা পানিতে ধুয়ে আবার আরেকজনকে দেওয়া হচ্ছে। এখন আমি যদি রোগ আক্রান্ত হই, আমার লালাতে যদি কোনো জীবাণু থাকে বা আমি যদি রোগ আক্রান্ত হই, আমার রোগটা এইভাবে একই গ্লাসে যখন আরেকজন ওই পানি পান করছে তার কাছে যাচ্ছে, এভাবে রোগ ছড়াচ্ছে। তৃতীয়ত হচ্ছে যে এই পানিগুলো এভাবে পান করার যে ধরেন আখের মেশিন, আখের রস তৈরি করা হচ্ছে পানীয়, যে মেশিন দিয়ে আখের রস তৈরি করা হচ্ছে সেইগুলো দেখবেন ময়লা, সেগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করার কোনো কিছু নাই। যে ব্লেন্ডারে এগুলো ব্লেন্ড করে এক পানীয় তৈরি করা হচ্ছে, সেই ব্লেন্ডারে ময়লা থাকে, জীবাণু থাকে। এইগুলোর ফলশ্রুতিতে যারা এই সমস্ত রাস্তার বানানো পানীয় পান করেন তারা সবচেয়ে বেশি ডায়রিয়াতে ভোগেন, তারা রক্ত আমাশয় বা ডিসেন্ট্রি আমরা বলি সেটাতে ভোগেন, এবং তারা দেখবেন জন্ডিসে ভোগেন, হেপাটাইটিস এ অথবা ভি যে কোনোটাই হতে পারে। তাহলে এই রোগগুলো সচরাচর আমরা ভুগি এবং বছরের এই সময়টাতে হাসপাতালে এই ধরনের রোগীর ভর্তির সংখ্যা বেড়ে যায় এবং চিকিৎসকদের ব্যক্তিগত চেম্বারগুলোতেও এই ধরনের রোগীর সংখ্যা বেড়ে যায়। বেড়ে যায় কেন? যারা রাস্তার কাছে এই ধরনের পানীয় পান করে তারাই রোগাক্রান্ত হয় এবং তারা চিকিৎসকদের কাছে কিংবা হাসপাতালে আসতে বাধ্য হয়। এই যে ডায়রিয়া, রক্ত আমাশয়, টাইফয়েড, জন্ডিস বা হেপাটাইটিস যাই বলেন, এই রোগগুলোর একটা পরিণতিতে অনেক দিন ধরে যারা এগুলো খেয়ে আসছেন তাদের কিডনিও বিকল হতে পারে, তাদের এবং এমনকি হৃদযন্ত্রের উপর, হার্টের উপরও এগুলোর প্রভাব আছে, ক্ষতিকর প্রভাব আছে। সুতরাং আমাদের এগুলো এড়িয়ে চলা প্রয়োজন বলে আমি মনে করি। আর হচ্ছে এই গরমে আসলে অনেকেই আমরা হঠাৎ করে গিয়ে ঠান্ডা পানি পান করি। এই যে বরফ মিশ্রিত পানি, এই বরফগুলো কোত্থেকে আসছে? এই বরফগুলো যেখানে তৈরি করা হচ্ছে বরফ কল, এই পানীয়গুলো, যে পানি দিয়ে বরফগুলো তৈরি করা হচ্ছে ওখানে যে জীবাণু নেই এটা আমরা নিশ্চিত হতে পারি কীভাবে? এই বরফগুলো সাধারণত নর্মাল পানি দিয়ে তৈরি করা হচ্ছে, এগুলো আমরা রেখে ওখান থেকে বরফ টুকরো করে আমরা মানুষকে খাওয়াচ্ছি, সুতরাং ওখানেও জীবাণু থাকতে পারে। এবং আমরা এই যে অতিরিক্ত গরমে ঠান্ডা পানি খাচ্ছি, এটাও কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। এই কারণে এগুলো এড়িয়ে চলা উচিত।
বয়স্ক এবং শিশুদের যে ডায়রিয়া হচ্ছে, এর থেকে উপায়টা কি?
আচ্ছা, আমরা গরমের সময় যে পরামর্শগুলো সাধারণত দিয়ে থাকি যে আপনি এটা ডিহাইড্রেশন অর্থাৎ পানি শূন্যতা তৈরি করে আমাদের এই গরমে, আমরা এই সময়ে আমরা বলি যে আপনি প্রচুর পরিমাণে পানি পান করেন। কিন্তু প্রচুর পরিমাণে পানি পান করা মানে আমি অনেক 1 লিটার পানি এখন খেয়ে ফেললাম, আমরা এটা বলি না। আমরা বলি ধীরে ধীরে আপনি ঘন ঘন পানি খেতে থাকেন, তাহলে আপনার পানি শূন্যতা হবে না। আপনার কোনো প্রয়োজন, খুবই প্রয়োজন না থাকলে এই সময়ে বয়স্করা এবং শিশুদের বাসার বাইরে যেতে বারণ করি আমরা, কারণ এই রোদ তাদের সহ্য হবে না এবং এই রোদের কারণে ভেতরে যে আমাদের শরীরের যে লবণের যে ব্যালেন্স, এই ব্যালেন্সগুলো নষ্ট হয়ে যায়, আমরা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বলে থাকি। এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আর হঠাৎ করে বাসায়ও হঠাৎ করে ঠান্ডা পানি খেয়ে ফেলা, বা আমি বাইরে থেকে একটা শিশুকে আনলাম, আমি হঠাৎ এসিতে ঢুকিয়ে দিলাম, অথবা এসি থেকে বেরিয়ে আমি সাথে সাথে একটা গরমে চলে গেলাম, সব কিছুই কিন্তু ক্ষতিকর। তাই আমরা বাচ্চাদের বাইরের খাওয়া এবং বয়স্কদেরও আমরা বাইরের খাওয়া একদমই নিষেধ করি। আমরা কোনো প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যেতে আমরা নিরুৎসাহিত করে থাকি এবং তাদেরকে ঘন ঘন ধীরে ধীরে পানি খেতে বলি, যাতে পানি শূন্যতা থেকে বেঁচে থাকে। তাইলে কিন্তু ডায়রিয়া এবং টাইফয়েড সহ অন্যান্য রোগগুলো থেকে তাদেরকে সেভ রাখা যায়।